ফেসবুকে পরিচয়, তারপর গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। কিন্তু বাড়ির লোকজন কিছুতেই এই সম্পর্ক মেনে নিচ্ছিলেন না। অবশেষে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত। পালিয়েও শান্তি নেই, মেয়ের বিয়ের বয়স হয়নি, তাই দায়ের হলো অপহরণের অভিযোগ। বিয়ে পাগলি মেয়ের ঠাঁই হলো হোমে, তারপরও ফাটল ধরেনি প্রেমের সম্পর্কে। 18 বছর বয়স পূর্ণ হতেই ফের প্রেমিকের হাত ধরে পালিয়ে যায় ওই তরুণী। ধূপগুড়ির বাসিন্দা মজিদা পারভিন ও চ্যাংরাবান্ধার বাসিন্দা আমিনুল ইসলামের এই প্রেম কাহিনী এখন চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। মেয়ের বাড়ির তীব্র আপত্তি সত্ত্বেও রবিবার বিয়ের পিঁড়িতে বসে পড়ল মজিদা ও আমিনুল। ঘর ছাড়া ওই যুগলের বিয়ে দিলেন চ্যাংরাবান্ধার বিশিষ্ট ব্যবসায়ী তপন কুমার দাম। তিনি সাজলেন পাত্রীর বাবা। বিয়েতে পাত্রের বাড়ির লোকজন উপস্থিত থাকলেও পাত্রীর বাড়ির কেউই হাজির হননি। একজন কন্যাদায়গ্রস্ত পিতার মতোই এলাহি আয়োজন করে বিয়ের অনুষ্ঠান করলেন তপনবাবু। নিজে হিন্দু ধর্মাবলম্বী হয়েও মুসলমান সম্প্রদায়ের ওই যুগলের চার হাত এক করে সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য নজির গড়ে তুললেন সমাজসেবী তপনবাবু। অবশ্য এটাই প্রথম নয়, এর আগেও তিনি এরকম তিনটি বিয়ে দিয়েছেন। তপনবাবু জানিয়েছেন, যুগলের বিয়ে দিতে পেরে খুবই ভালো লাগছে, প্রাণ ভরে ওদের আশীর্বাদ করেছি। নিজেদের প্রেম অবশেষে পরিণতি পাওয়ায় বেজায় খুশি নবদম্পতি। তপনবাবুর কাছে তারা চিরকৃতজ্ঞ থাকবেন বলে স্বীকার করে নিয়েছেন। তপনবাবু এদিন নিজের উদ্যোগে ভুরিভোজেরও আয়োজন করেছিলেন। এ নিয়ে কি বললেন ওই নবদম্পতি এবং তপন কুমার দাম, শুনুন।
ছিল বাড়ি থেকে মেনে না নেওয়ায় কিছু 2 মাস আগে আমরা ঠিক করি যে পালিয়ে গিয়ে বিয়ে করব। তারপর পালিয়ে যাওয়ার পরে বাড়ি থেকে নানান ধরনের চাপ সৃষ্টি করে। তারপর তো আমার ওয়াইফকে নিয়ে যায়, কিছুদিন হোমে ছিল, তারপরে বাড়ি নিয়ে গেছিলো। বয়স ম্যাচিওর হওয়ার পরে তারপরে আমার ওয়াইফ আবার চলে আসছে। তো এখানকার জেঠু অনুষ্ঠান করে বিয়ে দিছে আজকে।
এই যে আজকে তো তুমি বিয়ে করলা, এই যে তপন কুমার বাবু যে তোমাদের বিয়ে দিল, কেমন লাগতেছে তোমাকে?
খুবই ভালো লাগতেছে, খুবই খুশি।
খুশি আছো? এটা কি তোমাদের ফেসবুক প্রেম? হ্যাঁ, কতদিনের প্রেম ছিল?
দীর্ঘ 1 বছর।
একটা বিয়ার অনুষ্ঠান। আমি 2 মাস আগে এই যে মেয়েটাকে আমি মেয়ে বানাইছিলাম, তার অরিজিনাল যে বাবা মা হয়তো বিয়াটা দেয়নি এই ছেলের সঙ্গে, তো যেহেতু আমাকে বাবা ডাকছে, আমি আজকে তাকে আমার বাড়িতে একটা অনুষ্ঠান করে, বিয়ার মতন অনুষ্ঠান করে আমি আমার জামাইয়ের হাতে তুলে দিলাম। জামাইয়ের বাবা ওরা আসছে, 10, 15, 20 জন বরযাত্রী আসছে। আমি একটু ছোট্ট অনুষ্ঠান করে ওদেরকে আমি আমার কন্যাদায়গ্রস্ত থেকে আমি করে দিলাম যে মেয়েটাকে বিয়ে দিয়ে আমি ওদের সংসারে জড়িত করে দিলাম।
তা ওনার বাবা মা কেন বিয়ে দেয়নি ওনার সাথে?
এটা আগের প্রেমের ব্যাপার ছিল, হয়তো ওরা ওইভাবে ওই জন্য মেনে নেয়নি। আর আগে ওর বয়সটাও একটু কম ছিল, এখন ওর বয়স পুরোপুরি সম্পূর্ণভাবে ম্যাচিওর। হ্যাঁ, ওই জন্য আমি যেহেতু ওর মেয়ের বাবাই একদিন আমার হাতে তুলে দিয়ে গেছিলো, বাবা মেয়ে মানে বলছিল বাবা হিসাবে আপনি মেয়েটাকে দেখবেন, তো ওই মেয়েটাই আমার কাছে আসছে, আমি আজকে বিয়ার অনুষ্ঠান করে দিলাম।
এরা কি কোন কাস্টের এরা?
ওরা মুসলিম কাস্টের আর আমি হিন্দু কাস্টের। আমি এই মেয়ের প্রথম না, আমি এর আগেও আমার একটা মুসলিম মেয়ে জামাই আছে, দেশীয়র মধ্যেও একটা মেয়ে জামাই আছে, তারপরে বিশ্বাসের মধ্যেও একটা মেয়ে জামাই আছে। আমি মানে এর পর্যন্ত 4-5 জনকে বিয়ে দিলাম। আমার ইচ্ছা আছে 9টা মেয়েকে আমি দুর্গার রূপ হিসাবে 9টা মেয়েকে বিয়ে দিব।
এদের কি ভালোবাসায় বিয়ে ছিল?
ভালো প্রেম ছিল, আজকের থেকে সামাজিক হয়ে গেল, আজকের থেকে সামাজিকভাবে বিয়ে করে দিলাম।
এদের বয়স?
বয়স দুজনই ম্যাচিওর।
তা আপনি এদের যে বিয়েটা দিয়ে কেমন লাগতেছে আপনার দিয়া?
আমার খুব ভালো লাগছে, যেমন নিজের মেয়ের বিয়ে দিলে আনন্দ লাগে, ওই একই আনন্দ উপভোগ করছি।
আজকে আপনার বাড়িতে দেখলাম বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে, ভুরি ভোজ হচ্ছে, এই সম্বন্ধে কি বলবেন?
হ্যাঁ, আমি সবাইকে নিমন্ত্রণ করছি, পাড়া প্রতিবেশী, গ্রামের কিছু লোক, গ্রামের যারা পঞ্চায়েত টঞ্চায়েত অনেক নিমন্ত্রণ করছি, এরা বরযাত্রীও এসছে আমার বাড়িতে। আমি এখন মেয়ে জামাইকে আমার বাড়িতে অনুষ্ঠানটা করার পরে খাওয়া দাওয়া করিয়ে আমি বিদায় করে দিই।
তা মানে মেয়ে বাড়ি থেকেও আসছে আজকে এখানে?
মেয়ের বাড়ি থেকে কেউ আসে নাই, মেয়ের বাবা হিসেবে আমি,
আর ছেলে বাড়ি থেকে?
ছেলের বাড়ি থেকে সবাই আসছে, ছেলের বাবা আসছে, আরও বন্ধু বান্ধব আসছে, আত্মীয় স্বজন আসছে।
তা আপনি আজকে পুরো খুশি আছেন তাহলে?
আমি পুরা খুশি।
এরকম আরো আগামী দিন প্রোগ্রাম আরো করবেন?
আমি যদি এরকম প্রোগ্রাম হইতে থাকে আমি করতে থাকবো। কেউ যদি বলে আমাকে বিয়ে দেওয়া, গ্রামেরও কেউ যদি বলে আমার বিয়ে দেওয়ার মধ্যে আপনারা দিয়ে দেন, আমি তাও দিয়ে দিব। এবং আমি এতে খুব আনন্দিত। আজকে আমি ওই জাত পাত ধর্ম বিষয়ে না মেনে আমি সর্বধর্ম হিসাবেই আমি আজকে এই মুসলিম মেয়েটাকে বিয়ে দিলাম। আবার যদি কোনো রকম কোনো কিছু আসে আমি নিশ্চয়ই এগিয়ে যাব এবং এই অনুষ্ঠান করব।
কি নাম আপনার?
আমার নাম তপন দাম।
ধন্যবাদ আপনাকে।